তোমরা কি খাইছা?
চার কেজি চালের বিরিয়ানি একবারে গেল একাই।
নিচে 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 নিচে।
তো গাইস আজকে ব্লগ করার কারণ হচ্ছে আজকে আমরা পিকনিক খাচ্ছি নাকি শুভা?
হ্যাঁ,
আজকে পিকনিক খাচ্ছি, সেই মজা হবে। তো এখন বাজার করতে যাইতেছি, আজকে শুক্রবার, আজকে শো একটা ড্যান্স দিব পিকনিকের মধ্যে নাকি ভাইয়া? একটা ড্যান্স হবে না?
হ্যাঁ হবে।
এই যে আমাদের পার্টনার, আরো পার্টনার, আমরা কয়জন পিকনিক খাইতেছি?
নয় জন।
নয় জন। শেষ ভরপুর ছিল হবে, ভরপুর। আজকে আজকে হাটের দিন, অনেক রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন অনেক।
সূর্য তাপ মেলা।
হুম, এই যে আজকে হাটের দিন। খাওয়া নাকি?
এগুলো পাকা
বিপ্লব পাকাবো না। তো গাইস এই যে বাজার করে ফেলাইছে। শুভা এদিকে চাও, বিপ্লব এদিকে চাও, ফিলিংস কি বাজার করে?
Picnic picnic
Picnic picnic feelings নাকি? এই যে আমাদের দর্শক,
এটাই তো তোর দাম, ওই যে আদার
এখানে পাঁচ হাজার টাকার বাজার বাজার আছে, দেখেন পাঁচ হাজার টাকার বাজারে নুগা খড়ি খড়ি এক্সপোর্ট করে আনতাছি, বুঝছেন গাইস?
খড়ি বেড়া দিছে না,
খড়ি সমস্যা নাই। কে বেড়া কি কাশি না আস্তা
নীরব গান বাজা মজা। এই যে এটা হলো সিফাতের বউ, মহিলা। মহিলাটা হাউ দাও, হাউ দাও, হাউ দাও তুমি, এটা হাউ দাও, এটা হাউ দাও,
ও কাটতাছে দেখা সবকিছু এই কাটতাছি গাইস। এই যে আমরা এখানে আছি।
কয় এটা হাউ দাও তোমরা।
হাউ হাই হাই দে।
এ তো বুঝবি না পাগলা যদি স্টাইল কো হাই দে। ওর নাম ছুমার জামাই, ও কাটে আলু।
এই ফাইন মাস্টার আছে, ফাইন মাস্টার দাও দাদু, একটা হাই দাও, একটা ড্যান্স দিয়ে দাও দাদু, নাচ দাও দাদু।
আর এটা হলো আঙ্গ দাদু, খেলা মাল খায় টালে থাকে। দাদু এটা নাচ দাও তুমি, দাদু এটা হাই দাও তুমি, এটা হাই দাও দাদু। এই যে যাবা না দাদু।
এই ঘরে এমবিল এমবিল তো এই ঘরে অনেক মশা রয়েছে গাইস, মশা তাহলে ঠিক আছে না, সেই জন্য কয়েল দিছে, কয়েলটা কো কোন ফালাই দিছে?
খিচুড়ির লগে মশা অবাক করে খেলাম, আপনারা সবাই সাথে খিচুড়ি কে ভুল গাছ
এই যে দিছে
এই যে আমার গেদার ঘর, এটা পায়খানার নাগাল দেখা যায়।
এই যে বক্স আমাদের পাঁচ হাজার টাকা করে ভাড়া করে আনছি বক্স
শু জন জন্ম না মাথা।
বক্স কিনা আনছি পাঁচ হাজার দেখি এর ভাড়ার বক্স। হুম, আলুর সাইজ দা,
এই আলু বিরিয়ানিতে দাও।
আলু না তোর মাথার চেয়ে বড়। আঙ্গ বাবুসি হলো যেটা মহিলা বাবুসি।
তো গাইস এই যে এখানে রান্না বাড়ি চলতেছে, আর ওই যে এখানে ই চলতেছে, মানে পার্টি পার্টি চলতেছে ওইখানে, পার্টি পার্টি কি পার্টি?
কি পার্টি?
Picnic party.
ওখানে মিউজিক চলতেছে,
মিউজিক চলতেছে। আর আশেপাশের এই যে পরিবেশ দেখতেই পারছেন। রাঁধুনি আর রান্না কেমন হচ্ছে দেখেন। এই যে রাঁধুনি, এমপি যাও এদিকে, একটা তো হাসি দিছে কেবল সবকিছু। এই যে এটা কি বলেন তো, আপনাদের মাঝে বলে দিলাম, এটা কি ছাইরা দিলাম, বলে দিলাম না, সরি। এই যে এই যে রাঁধুনি এইদিকে আবার আবার
মারো, চলো।
বাবা বাড়ি গেলাম। আয় আমরা মামা ওই যে ওইখানে যাই যেখানে ড্যান্স চলতেছে। Guitarist guitarist. Copyright দিব দেখে ভালো ভালো শর্ট গুলা দিতে পারি নাই, সরি গাইস, গানের কপিরাইট।
তোমাকে
বাই বলতে বলা
তোমরা কি খাইছো?
আমরা যাইবে যাইবে বেশি।
তুই মিরা তুই মান ভাত খাই বলছো।
মার গুনি খাই
এই ক্যামেরা আসলাম না কই না
আদাই কো এই কাজ কর কাজ কর হবে না
না মানুষ আলু দিছি, এই দেখেন কোন আলু খেলে
রানি না গেল কাম না
তোর আলু খেয়ে দিছ
বাদ দিলে এমবি দে বাইরে একটু বাইরে আলাম এমবি ধর।
খাওয়া অবস্থা বলে তার মাথায় খাইতাছি, যে পাত দিব মাথা তুমি খাবো এবার সাস্তা খাওয়া নষ্ট করে
বললো বললো
মাংনা খাওয়া খাওয়া ভরে খাও বেটা খালি
মাংনা না
এমবি এমবি এমবি
তাহলে তাহলে মামু গাড়া কইরা
দাদা দাদা বলি বললি বললি বললি
তোমার কাছে তুমি গিলাস আছে, গিলাস দে।
তোমার কি অবস্থা?
আরে বলতে আমি কারা ঢেকে গেছে করে বান্ধি বের
ও বাবা না কাজ করবেন নাকি?
আর কত ব্যাগ
তাহলে একটু
হ্যাঁ মানে খা
এ তো টাকা খাবো না রে।
কে থাকবে?
চার কেজি চালের বিরিয়ানি একবারে গেল যে একা।
নিচে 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 খবর খেলাতে আইলাম সবাই। সবাই যা খাড়া খাড়া হয়ে যা। বাইরে বলা যায় না।
দেখো আমার ভাইয়ের কি মন গেঞ্জি যা দিছে আত্মস্থান দিকে।
এটা ভাই না,
ক ক
এটা ভাই না, এটা আমার গেটা।
ইয়ো সিঙ্গার।
ইয়ো ইয়ো মুন্নি, ইয়ো ইয়ো মুন্নি।